আমি নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি, যারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাদেরকে হাতে পায়ে ধরে হাজার চেষ্টা করেও ফেরানো যায় না, নিজের কাছে আগলে রাখাও যায় না। ছেড়ে যাওয়ার সময় মানুষগুলো বড্ড কঠিন হয়ে যায়। উল্টে দিকে মানুষটা ভেতর ভেতর মরে যাচ্ছে জেনে ওরা চলে যায়, পেছন ঘুরে তাকায় না। যে মানুষটাকে সবটুকু দিয়ে ভালোবাসবেন, সে মানুষটাই মন খারাপে মেঘ এনে জমা করে দিয়ে যায় মনে চিরকোঠায়। একটা সময় পর যখন দেখবেন বয়স বাড়ছে, ততই আপনার মধ্যে ভয় বাড়তে থাকবে, একাকিত্বে ভোগার ভয়। একটা বয়সের পর মানুষ সমস্ত মোহ কাটিয়ে একটা পার্টিকুলার নিরাপদ আশ্রয় খোঁজে, যাকে মৃত্যুর আগে পর্যন্ত আঁকড়ে থাকা যায়, কাঁধে মাথা রেখে একটা গোধূলি বিকেলে বসে থাকা যায়, রাত গভীর হলে বুকে মাথা রেখে একটু শান্তিতে ঘুমানো যায়, রংচটা একটা ঘরে সংসার পাতা যায়। তাই যারা ছেড়ে যেতে চায়, তাদেরকে যেভাবে হোক আটকে রাখতে চায়। কিন্তু ওই যে বললাম, যারা ছেড়ে যায় তারা ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা আগে থেকেই নিয়ে ফেলে। আমরা আসলে সবটাই বুঝি, কিন্তু বুঝিয়েও বুঝতে চাই না, চোখ বন্ধ করে রাখি। ঠিক ছেড়ে যাওয়ার জন্যই তারা অবহেলায় ত্রুটি রাখে না। খুব ছোট ছোট কথায় তারা বিরক্ত হতে শুরু করে।